বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে প্রাণ গেছে লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকিরের। ইতিমধ্যেই সিএমএইচের চিকিৎসাধীন অবস্থায় প্রাণ গেছে তার। ISPR জানিয়েছে, নিয়ন্ত্রণ হারানোর পরেও বিমানটিকে রক্ষায় এবং ক্ষয়ক্ষতি কমাতে শেষ পর্যন্ত লড়ে গিয়েছিলেন তিনি। বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নেয়ার প্রাণপণ চেষ্টা করেন লেফটেন্যান্ট তৌকির। প্রাথমিক তদন্তে জানা গেছে, বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি উড্ডয়নের পরপরই যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। বিপদ অবশ্যম্ভাবী জেনেও ঘনবসতি এলাকা থেকে দূরে যাওয়ার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু দুর্ভাগ্যবশত নিজেকে বা বিমানটিকে কোনোভাবেই বাঁচাতে পারেননি তৌকির। বিমানটিকে মাইলস্টোন স্কুল ও কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হতে হয়। আকস্মিক দুর্ঘটনায় পাইলট সহ এ পর্যন্ত সাতাশ জনের প্রাণ গেছে এবং প্রায় দুইশো জন আহত হয়েছেন। ISPR এর বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিমান বাহিনীর এফটিআই সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবেই দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে, কিন্তু সফলভাবে আর ফেরা হয়নি পাইলট তৌকিরের। তার এমন প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সহকর্মীদের মাঝে। কিন্তু অনেকেই বলছেন চাইলেই পাইলট তৌকির বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দিতে পারতেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হননি তিনি। এদিকে এমন ঘটনায় হাসপাতালে এখনও কাতরাচ্ছে শত শত শিক্ষার্থী। এমন ঘটনা ঠিক কী কারণে ঘটেছে তা উদ্ঘাটনে শুরু হয়েছে তদন্ত। সরকারের পক্ষ থেকে এই ঘটনা উদ্ঘাটনের জন্য বিশেষ তাগাদা দেওয়া হয়েছে।